নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। বিগ অফিসিয়াল আপডেট তোমাদের WBP কনস্টেবল অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল রিক্রুটমেন্টের পরীক্ষা নিয়ে এবার পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড গুরুত্বপূর্ণ নতুন অফিসিয়াল নোটিশ প্রকাশ করলো, যেখানে তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। প্রথমত তোমাদের WBP কনস্টেবল রিক্রুটমেন্টের official final exam date publish করা হয়েছে। একই সঙ্গে এবার থেকে তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রসেস কিন্তু চেঞ্জ হচ্ছে। আধার কার্ড ছাড়া তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে না এবং আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। তার মাধ্যমে তোমাদের ওটিপি আসবে, সেই ওটিপির মাধ্যমে তোমাদের কিন্তু লগ ইন করে অ্যাডমিট ডাউনলোড করতে হবে। দ্বিতীয়ত তোমাদের ক্যাটাগরি চেঞ্জ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। ওবিসি ক্যাটাগরি যে চেঞ্জটা হয়েছে, ঠিক আছে, সেটা তোমরা কিন্তু করতে পারবে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময়। তো সে বিষয়ে গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। একই সঙ্গে তোমাদের এবার থেকে কিন্তু পরীক্ষার দিন এক্সাম সেন্টারে ডিজিটাল অ্যাটেন্ডেন্স করতে হবে আর সেই সঙ্গে তোমাদের ফটো ক্যাপচার করতে হবে। এগুলো না করলে তোমাদের কিন্তু পরীক্ষা বাতিল হতে পারে। তো কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Police Recruitment Board বা WBPRBর অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ prb.wb.gov.in। এখানে আসার পর এই বক্সের মধ্যে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের চলে আসবে রিক্রুটমেন্ট অপশান। এই রিক্রুটমেন্টে ক্লিক করবে। রিক্রুটমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে Recruitment to the post of constables in West Bengal Police 2024। এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের বলা হয়েছে নোটিশ ফর রিটেন এক্সামিনেশান। দেখতে পাচ্ছ আজকের date 6/11/2025, notice for written examination. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে Recruitment to the post of constables in West Bengal Police 2024। বলা হয়েছে নোটিশ, নোটিশ নাম্বার এবং ডেটটা মেনশন করা আছে। এখানে বলা হয়েছে the date of written examination for recruitment to the post of constables in West Bengal Police 2024 has been scheduled on 30/11/2025 Sunday. তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল যে পরীক্ষাটা নেওয়া হবে লিখিত পরীক্ষা, সেটা তোমাদের হচ্ছে আগামী 30শে নভেম্বর 2025 তারিখ রবিবার। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে the e admit cards for the For that examination will be available on the websites of West Bengal Police Recruitment Board https://prb.wp.gov.in and West Bengal Police www.wbpolice.gov.in by 10/11/2025। তো বলা হচ্ছে এই পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা পশ্চিমবঙ্গ পুলিশের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে এবং আগামী 10ই নভেম্বর থেকে অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। নেক্সট তোমাদের বলা হচ্ছে the candidates are informed that on keying of their application serial number and date of birth they will be instructed to give their Aadhaar number and Aadhaar linked mobile number. অর্থাৎ তোমাদের এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং তারপরে ডেট অফ বার্থ বসানোর পর তোমাদেরকে কী চাওয়া হবে, তোমাদের আধার নাম্বারটা চাওয়া হবে এবং আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা চাওয়া হবে। তো বুঝতেই পারছো বন্ধুরা, তোমাদের এই ওয়েবসাইটে যখনই অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক দেওয়া হবে তখন কিন্তু প্রথমে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা দেবে, তারপর ডেট অফ বার্থ দেবে, তারপরে তোমাদের আধার নাম্বারটা দেবে, তারপরে আধার লিঙ্ক মোবাইল নাম্বারটা দেবে, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে they also have to fill up some particulars regarding their caste category. After submitting the required information, candidates will get an OTP on their Aadhaar linked mobile number. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এই সমস্ত ইনফরমেশানগুলো দেওয়ার পরে ক্যাটাগরি সিলেক্টের জন্য কিন্তু একটা অপশান দেওয়া হবে। তোমরা অনেকেই জানো OBC এ এবং বি ক্যাটাগরি কিছু চেঞ্জ হয়েছে বেশ কিছু কমিউনিটির ক্ষেত্রে, তো সেগুলো কিন্তু তোমাদের সংশোধন করার জন্য অর্থাৎ একদম ফাইনালাইজ করার জন্য তোমাদের কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করার অপশান দেওয়া হবে, সেটা তোমরা করবে যাদের প্রয়োজন। সেটা করার পর তোমাদের কিন্তু ফাইনাল যখন সাবমিট করবে তখন তোমাদের আধার লিঙ্কড মোবাইল নাম্বারে অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেখানে একটা OTP আসবে, সেটা দিয়ে তোমাদের কিন্তু সাবমিট করতে হবে। এখানে বলা হয়েছে this Aadhaar linked mobile number as provided by the candidates shall now onwards be treated as the registered mobile number of the candidate and all recruitment related SMS will be sent to this mobile number Aadhaar linked number only. অর্থাৎ তোমাদের বলা হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় তোমাদের যে আধার নাম্বারটা চাওয়া হবে এবং সেই সঙ্গে আধার লিঙ্ক মোবাইল নাম্বারটা চাওয়া হবে, তো সেই আধার লিঙ্ক মোবাইল নাম্বারটা কিন্তু এখন থেকে তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার হয়ে যাবে। অর্থাৎ এই রিক্রুটমেন্টের পরবর্তী সমস্ত SMS ওই আধার লিঙ্ক মোবাইল নাম্বারে কিন্তু পাঠানো হবে, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে the candidates will also get the OTP on their email ID which was provided by them during submission of application form. তোমরা যখন ফর্ম ফিল আপটা করেছিলে তখন যে ইমেল আইডি দিয়েছিলে সেখানেও কিন্তু OTP যাবে।
এবং তারপরে তোমাদের বলছে once OTP is submitted candidates will get an updated information, অর্থাৎ ওটিপি যখন সাবমিট করবে ওই লিঙ্কটাই, ঠিক আছে, তারপরে তোমাদের সামনে কিন্তু আপডেটেড ইনফরমেশান চলে আসবে। অর্থাৎ তোমরা নতুন করে যেগুলো ফিল আপ করলে, ক্যাটাগরি যেগুলো চেঞ্জ করেছো বা করোনি, ঠিক আছে, তোমরা যেগুলো যেগুলো সাবমিট করবে সেই আপডেটেড ইনফরমেশান কিন্তু চলে আসবে। নেক্সট বলছে candidates should check the information entered by them thoroughly and if found correct press confirm, else cancel to go back to modify the details from initial stage. অর্থাৎ তোমাদের বলা হচ্ছে ওই ইনফরমেশনগুলো চেক করার পর ভালো করে চেক করে নেবে, তারপর ঠিক থাকলে তোমরা কনফার্ম করবে, আর যদি কোনো ভুল থাকে তাহলে ক্যান্সেল করে তোমরা কিন্তু পিছনের দিকে ফিরে যাবে এবং তারপরে সেটা তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে যদি কোনো ভুল থাকে। নেক্সট তোমাদের বলছে no OTP will be sent other than the Aadhaar link mobile number and email ID already registered with the West Bengal Police Recruitment Board. অর্থাৎ তোমাদের এই যে আধার লিঙ্ক মোবাইল নাম্বারটা রয়েছে আর সেই সঙ্গে ইমেল আইডি, এটা ছাড়া বলা হয়েছে তোমাদের কিন্তু অন্য কোনো জায়গায় ওটিপি যাবে না। তোমাদের আধার লিঙ্ক মোবাইল নাম্বার এবং সেই সঙ্গে ফর্ম ফিল আপের সময় যে ইমেল আইডি তোমরা এন্টার করেছিলে সেখানে কিন্তু ওটিপিটা যাবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে the candidates shall have to produce the print out of their e admit cards at the allotted venues for appearing in the said examination with the original copy of Aadhaar card as proof of identity. অর্থাৎ তোমাদের এক্সাম সেন্টারে তোমাদের ই অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করে নিয়ে যাবে, সাথে তোমাদের আইডি প্রুফ হিসাবে অবশ্যই তোমরা কিন্তু আধার কার্ডটাই নিয়ে যাবে, ঠিক আছে। অন্য কোনো ডকুমেন্টের কথা এখানে বলা হয়নি, বলা হচ্ছে আধার কার্ডটা নিয়ে যাবে, অরিজিনাল আধার কার্ড, এটা তোমাদের চেক করা হবে। নেক্সট তোমাদের বলা হয়েছে the photograph and digital attendance of the candidates appear to take the examination will be captured at the examination venue. This process is mandatory. অর্থাৎ তোমাদের বলা হচ্ছে এক্সাম সেন্টারে অবশ্যই তোমাদের ফটো তোলা হবে আর ডিজিটাল অ্যাটেন্ডেন্স নেওয়া হবে, এগুলো তোমাদের অবশ্যই করতে হবে, এগুলো না করলে কিন্তু পরীক্ষা বাতিল হতে পারে। এখানে দেখো বলা হয়েছে hence all candidates are requested to ensure capturing of their photograph and digital attendance before entering the examination hall. অর্থাৎ তোমাদের এক্সাম হলে প্রবেশ করার আগে অবশ্যই কিন্তু ডিজিটাল অ্যাটেন্ডেন্স করতে হবে আর ফটো দিতে হবে, অর্থাৎ ফটোগ্রাফ তুলতে হবে, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে candidature of those who do not come across the process of capturing photograph and digital attendance shall be rejected. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট ফটো তোলাবে না এক্সাম সেন্টারে প্রবেশ করার আগে আর সেই সঙ্গে ডিজিটাল অ্যাটেন্ডেন্স দেবে না, তাদের কিন্তু রিজেক্ট করা হবে, অর্থাৎ বাতিল করা হবে। নেক্সট বলা হচ্ছে the candidates are strongly advised not to carry any articles declared as prohibited in serial number 7 of important instructions given in the admit card. The candidates are also advised to follow the instructions given on their admit card. অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ডে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকবে সেগুলো ফলো করতে হবে।
আর সিরিয়াল নাম্বার 7 অ্যাডমিট কার্ডের মধ্যে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনে সিরিয়াল নাম্বার 7-এ যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে, যে সমস্ত আর্টিকেল তোমরা নিয়ে যেতে পারবে না এক্সাম সেন্টারে, সেগুলো কিন্তু অবশ্যই মেনে চলবে, ঠিক আছে? নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে, the result is subject to variation depending upon the final outcome of the legal proceedings. এটা তোমাদের বলা হয়েছে ওবিসি মামলা নিয়ে, যে ওবিসি মামলাটা চলছে সেখানে যদি পরবর্তী সময়ে কোনো পরিবর্তন হয়, আদালতের নির্দেশে কোনো পরিবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু সেই অনুযায়ী সেটা করা হবে, পরিবর্তন হতে পারে সেক্ষেত্রে। আর এছাড়া এখানে বলা হচ্ছে কী কী আইটেম তোমরা নিয়ে যাবে না এক্সাম সেন্টারে। এখানে বলা হয়েছে মোবাইল ফোন, তারপরে Bluetooth enabled hearing device, portable scanner, digital wrist watches including smart watches, calculator or any other material for cheating is strictly prohibited from being taken into the venue and strict legal action will be taken against those found in possession at the time of entry or use during the course of examination. Wearing of high heeled footwear is also prohibited. Any type of canvassing during the recruitment process will lead to cancellation of candidature without recourse to representation. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে এই সমস্ত আইটেম তোমরা নিয়ে যাবে না এক্সাম সেন্টারে। একই সঙ্গে মেয়েদের ক্ষেত্রে কিন্তু হাই হিল পরে যাবে না, ঠিক আছে? একই সঙ্গে এখানে বলা হয়েছে যে তোমাদের কোনো রকম ডিজিটাল স্মার্ট ওয়াচ বা তোমাদের কোনো হিয়ারিং ডিভাইস, মোবাইল ফোন, এই সমস্ত এখানে সমস্ত কিছু দেওয়া আছে, এগুলো তোমরা কিন্তু নিয়ে যাবে না, এগুলো কিন্তু মেনে চলবে, ঠিক আছে? নাহলে তোমাদের কিন্তু এক্সামস ক্যান্সেল হতে পারে।